গণতান্ত্রিক ধারা থাকলে পরে একটা দেশে যে উন্নতি হয়, আর যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা ক্ষমতায় থাকলে যে দেশের উন্নতি হয়, সেটা আজকে আমরা প্রমাণ করেছি। যেখানে জাতির পিতা মাত্র সাড়ে তিন বছরের মধ্যে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে রেখে গিয়েছিলেন, অথচ পঁচাত্তরের পর একুশ বছর যারা ক্ষমতায় ছিল, জিয়া, এরশাদ, খালেদা জিয়া, এরপর আবার দুই হাজার এক থেকে দু হাজার আট খালেদা জিয়া এবং তত্ত্বাবধায়ক সরকার, এই উনত্রিশ বছর যারা ক্ষমতায় ছিল তারা দেশের জন্য কি করেছে, মানুষের জন্য কি করেছে, মানুষের ভাগ্য পরিবর্তনে কি করেছে, সেটাই একবার চিন্তা করে দেখবেন। ছিয়ানব্বই সাল যখন সরকার গঠন করি, বিদ্যুৎ ছিল মাত্র ষোলোশো মেগাওয়াট। এই বিদ্যুতের জন্য আন্দোলন করতে যে সেই কানসাটে মানুষকে গুলি করে হত্যা করে। ঢাকা শহরে পানির অভাব, বিদ্যুতের অভাব। এই বিদ্যুৎ আর পানির দাবি নিয়ে আন্দোলন করেছিল এবং বিএনপির এক নেতাকে আপনাদের মনে আছে যে পাবলিক ধাওয়া দিয়েছিল, যার নামই হয়ে গিয়েছিল দৌড় সালাউদ্দিন। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার আসে, দেড় ষোলোশো মেগাওয়াট থেকে আমরা চার হাজার তিনশো মেগাওয়াটে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করি আর অনেকগুলি বিদ্যুৎ প্রকল্প রেখে যাই। দু হাজার এক সাল সেই নির্বাচনে জনগণ আওয়ামী লীগকে ভোট দিলেও দেশের সম্পদ বিক্রি করবার মুচলেকা দিয়ে খালেদা জিয়া ক্ষমতা আসে কি সম্পদ, গ্যাস বিক্রি করবে, এই প্রস্তাব আমার কাছে এসেছিল। আমি বলেছিলাম আমি শেখ মুজিবের মেয়ে, দেশের স্বার্থ কখনো বেচি না, ক্ষমতার লোভ আমি করি না। বাংলাদেশকে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, আর নিজে বিদেশ থেকে টাকা এসেছে এতিমখানার জন্য, এতিমরা একটা পয়সাও পায়নি, সব টাকা মেরে দিয়েছে সে, তার কাছে সব টাকা, একটা এতিমরে কিছু দেয়নি, সেই এতিমের অর্থ আত্মসাৎ করেছে। খালেদা জিয়া ক্ষমতায় থাকতে তার ক্ষমতার দাপট দেখিয়েছে, এমনকি সে বলেছিল আওয়ামী লীগ একশো বছরও ক্ষমতায় যেতে পারবে না।